CC নাকি ছিঃ ছিঃ, কোনটা বিবেচনা করবেন আপনারা?
মানে বাড়িটা আগুন লাগিল, অত এই যে গাড়িটা ফায়ার ব্রিগেড যে আসিবে কিন্তু ঢুকবার পারলে না, ওই পাকা থাকি আর এই পর্যন্ত আসতে পারলে।
এগুলোকে CC বলবো না CC রাস্তা বলবো, বোঝাই মুশকিল।
রাস্তাগুলো এত মানে একদম জঘন্য, মানে একদম ছোট করে করা হয়েছে যে সেখানে হচ্ছে অ্যাম্বুলেন্সও কিন্তু ঢোকে না এবং ফায়ার ব্রিগেডও ঢোকে না কিছুদিন।
আর চওড়াদার আমরা মানে কয়েকটা জায়গাতে আমরা করতে পারছি না, এটাই আমাদের একটু সমস্যা থেকে গেছে। মানে তার পিছনেও অনেকটাই রিজন আছে।
CC নাকি ছিঃ ছিঃ, কোনটা বিবেচনা করবেন আপনারা? আমরা যে প্রতিবেদন তুলে ধরছি আপনাদের সাথে, শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। কারণ কি জানেন? গোটা রাজ্যব্যাপী গ্রামে গঞ্জের প্রত্যন্ত এলাকায় চলছে CC রোড নির্মাণের কাজ। আমরা দাঁড়িয়ে রয়েছি CC রোডের উপরে। খানিকটা আপনারা যদি দৈর্ঘ্য এবং আপনারা যদি চওড়াটা দেখেন তাহলে আপনি দেখতেই পারবেন প্রায় 5 থেকে 6 ফুট রয়েছে চওড়া। আর যে রাস্তা দিয়ে কোনো কারণবশত ঢুকতে পারে না বিভিন্ন গুরুত্বপূর্ণ যানবাহন, যেরকম ফায়ার ব্রিগেড, এই পরিষেবা ব্যাহত পাচ্ছেন এলাকাবাসীরা। কারণ এই রাস্তার কারণে, CC রোডের কারণে। এই CC রোড দিয়ে কোনোভাবেই ঢুকছে না ফায়ার ব্রিগেড, যার ফলে আমরা যে বাড়িটা রয়েছে বাঁদিকে, এই বাড়িতে গত কয়েকদিন আগে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, কিন্তু এই CC রোডের কারণে সেখানে ঢুকতে পারে না ফায়ার ব্রিগেড। কিভাবে এই সমস্যার সমাধান হবে, প্রশাসন কেন এই উদ্যোগ নিচ্ছেন না বা কেন নেন না, এই প্রশ্ন দিকে দিকে জ্বালা হয়ে উঠছে এলাকাবাসীদের। তারা রাস্তা চাইছেন, চলাফেরার মতো, কাদা আর ঠেলতে লাগে না, কিন্তু এই রাস্তার কারণে কিন্তু আরো বড় সমস্যাগুলো তৈরি হচ্ছে। এই CC রোড দীর্ঘ, এই CC রোড হওয়ার পরেই মানুষ যেমন বাইক নিয়ে, সাইকেল নিয়ে হাঁটাচলা করে যেতে পারছেন, অন্যদিকে গুরুত্বপূর্ণ কোনো কোনো এমন রাস্তা রয়েছে CC রোড যেখানে অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে পারে না। কাঁধে তুলে নিয়ে প্রায় 150, 200, তারও বেশি ফুট দূরত্বে গিয়ে ফায়ার ব্রিগেড কিংবা দাঁড়াতে হয়, ফায়ার ব্রিগেডকে কিংবা অ্যাম্বুলেন্সকে রোগী তুলতে হয়। কেন এই প্রশ্ন থেকেই যাচ্ছে, সমাধান কবে তারও কোনো নিশ্চয়তা নেই। চোখের সামনে সবটা ধ্বংস হতে দেখেও চুপচাপ থাকতে লাগে এলাকাবাসীদের। আমরা সেরকমই আজ প্রতিবেদন তুলে ধরছি, দেখুন একবার সেই এক্সক্লুসিভ আজকের এই প্রতিবেদন, CC নাকি ছিঃ ছিঃ। আপনারা দেখছেন ধূপগুড়ি থেকে public TV Bangla, রয়েছে আমি উৎপল।
সুবিধা এখন তো, আগে তো কাঁচা রাস্তা ছিল, এখন তো CC রাস্তা হচ্ছে, অর্ধেক অর্ধেক বাকি আছে, চলছে আর কি। যাতায়াত যাওয়া আসা যাওয়া হচ্ছে, কিন্তু ফায়ার ব্রিগেড বড় গাড়ি ঢুকানোর কোনো রাস্তা সেরকম তো নাই।
বাড়ি থেকে মেন রাস্তার দূরত্ব কতটা?
বাড়ির থেকে?
হ্যাঁ,
হাফ কিলোমিটার।
এটা প্রধান CC রোডই এখন?
না, হাফ অর্ধেকটা হচ্ছে, অর্ধেকটা বাকি আছে।
মানে কাজ বাকি আছে, কিন্তু CC রোড রাস্তা থেকে দূর করে।
হ্যাঁ।
কোনো কারণবশত কোনো অগ্নিসংযোগের যদি ঘটনা ঘটে আপনার এলাকায়, আপনার বাড়িতে, কি করবে তখন?
হুম। তখন আর কি করবে, এখন তো সেরকম তো মনে করো রাস্তা নেই। পরবর্তীকালে যদি হয় বা যদি হয় আর কি, তখন ঢুকবে। এখন তো আর সেরকম রাস্তাটা হয় নাই।
সুবিধা মানে ওই যে যে কোনো বড় গাড়ি ঢুকে না, তারপর কোনো মাল একটা বুকিং করবেন তার ঢুকা যায় না, রাস্তা ভাঙি যায়। তখন আমরা কি করব, করার তো ফায়ার ব্রিগেডে ফোন করলে তো ওরা আসবে, আসিয়ে তো আর গাড়ি ঢুকাইতে পারবে না। তখন আমাদের এই গ্রামের লোকে একটু ব্যবস্থা করতে হবে যে কোনো।
একটা বিধ্বংসী আগুনে 5টা গরু পুড়ে গেল। সেখানে ফায়ার ব্রিগেড আসলো, আসার পরে অর্ধেক রাস্তায় CC রোড থাকাকালীন সেখানে কিন্তু ফায়ার ব্রিগেড ঢুকতে পারলো না। যদি ফায়ার ব্রিগেড সেদিন এখানে রাস্তাটা বড় থাকতো তাহলে ফায়ার ব্রিগেড সাথে সাথে গিয়ে সেখানে গরুগুলোকে উদ্ধার করতে পারতো, বাড়িটাকে উদ্ধার করতে পারতো। কিন্তু এখানে হচ্ছে একটা অসুবিধা, যেটা হচ্ছে গ্রামের যে ইঞ্জিনিয়ার, অঞ্চল অফিসের যে ইঞ্জিনিয়ার আছে, সেই ইঞ্জিনিয়ার যখন আমাদের প্ল্যানগুলো পাস করায়, সেখানে যদি প্রতিটা পঞ্চায়েতকে বলে দেয় যে না 9 ফুটের বা 3 মিটারের কমে CC রোড করা যাবে না, কারণ একটা CC রোড যখন হয় তখন হচ্ছে মানুষের বিভিন্ন সুবিধাগুলো লক্ষ্য করতে লাগে। 1 নম্বর হচ্ছে মানুষের যাতায়াত তো আছেই, 2 নম্বর হচ্ছে অ্যাম্বুলেন্স, সেই গাড়িগুলো ঢোকার ব্যাপার আছে, বিশেষ করে হচ্ছে ফায়ার ব্রিগেড। এই ফায়ার ব্রিগেড গাড়িটা যদি ঢুকতে না পারে তাহলে হচ্ছে যে কোনো মুহূর্তে হচ্ছে বড় একটা ক্ষতি হতে পারে।
যদি টোটো যায় আর একটা টোটো পাস হওয়ার কোনো উপায় নাই। কাজে আমার এই সিসিটা দেওয়াতে আমার ভীষণ অসুবিধা আর কি।
এর এই সিসিটার হওয়ার আগে কি গাড়ি যাওয়া আসা করতে পারতো?
হ্যাঁ, আমার কাঁচা রাস্তা ছিল, ওইটা বেড মিশেলে ছিল, ওইটা খুব ভালো ছিল।
তত এতটাই কি চওড়া ছিল নাকি আরো বেশি ছিল?
না, বেশি ছিল আমার বেড মিশেলটা আমার চারাটা খুব বেশি ছিল।
তাহলে এত তাহলে CC রোড যখন তৈরি হয় তখন কেন এত ছোট করা হলো চওড়াটা?
না, এটা তো হয়তো গ্রামে গঞ্জের নেতা খেতার ব্যাপার, মর্জি মতো কাজ।
অনেকটাই রিজন আছে। সর্বপ্রথম হচ্ছে ধরুন একটা রাস্তার দুই সাইড দিকে দুইটা রাইতি জমি আছে, তাহলে আমরা যদি কনভিন্স করতে চাই একজন মানে 100 মিটার একজন ধরুন 2 ফিট রাস্তা ছাড়তে রাজি আছে, অন্যরা ছাড়বে না। তো সেরকম করে আমাদের একটু রাস্তার যে আমাদের ব্রেথ আছে একটু কয়েকটা জায়গাতে ন্যারো হয়ে গেছে। তো সেটা আমরা জেনে নিয়েছি। সমস্ত গ্রাম পঞ্চায়েত থেকে আরম্ভ করে সবাইকে আমরা, মেম্বার সাহেবরা আছেন, আমাদের প্রধান সাহেব ম্যাডাম এবং আমাদের পঞ্চায়েত সমিতি সমস্ত কর্মদক্ষ থেকে আরম্ভ করে ইভেন সভাপতি ম্যাডামকে আর আমাদের সহকারী সাহেব সবাইকে আমরা সাজেশন দিয়েছি যে যখনই আমরা মানে স্কিম ধরবো, স্কিম ধরার সময় আমাকে পুরাপুরি সেই স্কিমকে মান্যতা দিতে হবে যে স্কিমে আমার কী করতে পারি, আমরা ফুল হিসাবে একটা মানে জন্য একটা মানে চওড়াদার রাস্তা করতে পারি। সেই শুনি স্টার্ট হবে, সেই সময় কিছু কিছু দুর্ঘটনা হতেই পারে আর ফায়ার ইনসিডেন্ট এসবগুলো তো হতেই পারে। তো এক রাস্তার জন্য যদি মানে আরও মানে কি দুর্ঘটনা আরও বেড়ে গেলে এটা কিন্তু খুবই অসুবিধা হতে পারে। আমরা যত যত ন্যারো রাস্তা আছে সেটাও আমরা দেখি, চেষ্টা করি কি করে আমরা ওইটাকে আমরা এক্সপ্যান্ড করতে পারি, ওদের উইথ আছে ওইটাকে বাড়াইতে পারি। এরকম আমাদের প্রয়াস থাকবে ব্লক প্রশাসন থেকে।